ভারত বাংলাদেশ সীমান্তে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত রাজাপুর পঞ্চায়েতের বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি স্কুলে বিদ্যুতের সংযোগ না থাকার কারণে ছোট ছোট বাচ্চারা অসুস্থ বোধ করছে। দেখা যাচ্ছে দিদিমণিরা বাচ্চাদের হাত পাখা দিয়ে বাচ্চাদের হাওয়া করে দিচ্ছে। এইভাবে কতদিন চলবে? যদিও কিছু কিছু সেন্টারে ওয়ারিং হয়েছে কিন্তু লাইনের সংযোগ নেই, আর কিছু কিছু সেন্টারে ওয়ারিং নেই, তার ক্লাসরুমে থাকতে পারছেন না। কিছু কিছু অঙ্গনবাড়িতে জলযোগের ব্যবস্থা নেই। এত গরমে যেখানে বড়দের জন্য সরকার স্কুল ছুটি নির্ধারণ করেছে, সেখানে বাচ্চারা কেন এত তাপপ্রবাহে ছুটে আসছে? এমনই কথা উঠে আসছে। অভিভাবক ও অঙ্গনওয়াড়ি স্বেচ্ছাসেবিকা দিদিমণিরা মন্তব্য করছেন যে সরকারকে অনুরোধ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি বিভাগে একটু দৃষ্টি আকর্ষণ করুক। এই মন্তব্য করছে গ্রাম্য মেম্বার কানাই মণ্ডল এবং দিদিমণিরা।
কি কি সমস্যা হচ্ছে?
সেন্টারের সমস্যা তো অনেকগুলোই আছে। যেটা প্রথমত সমস্যা হচ্ছে এখন প্রচণ্ড গরমে বাচ্চাদের খাওয়া, বসিয়ে খাওয়ানো এবং বাচ্চাদের যে বসে পড়ানো, প্রি স্কুল চালাতে হচ্ছে আমাদেরকে, সেটার ক্ষেত্রে খুব আমাদের অসুবিধা হচ্ছে। লাইন যদিও আমাদের ওয়্যারিং করা হয়েছে, এখনও কানেকশান দেওয়া হয়নি। এখন এই কানেকশান দিতে যে কতদিন লাগবে, আদৌ গরম পার হয়ে যাবে কি না সেটা বুঝতে পারছি না।
আপনারা কি জানিয়েছেন?
হ্যাঁ, আমরা তো জানাতে থাকছি, অভিভাবকরাও এসে আমাকে আমাদেরকে প্রতিনিয়ত বলছে যে একটা ফ্যান কেন নিচ্ছেন না দিদিমণি, একটা ফ্যান কেন নিচ্ছেন না, কিন্তু আমরা তো এর কোনো উত্তর দিতে পারছি না।
যদিও আপনারা ফ্যান নিয়ে থাকেন, তো এই কারেন্টের বিলগুলো কি সরকার দেবে না আপনাদের কাছ থেকেই দিতে হবে?
সেটা এখনও কিছু অফিস থেকে বলেনি যে সেই কারেন্টের বিল আমাদেরকে দিতে হবে না অফিস দেবে বা কীভাবে দেওয়া হবে, সেটা আমাদেরকে এখনও ক্লিয়ারলি বলেনি।
মানে আপনাদের মন্তব্য থেকে কী উঠে আসছে? দেখতে আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় স্কুলগুলো ছুটে চলছে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক লেভেলে, কিন্তু আপনাদের স্কুলে সরকার কোনো দৃষ্টি আকর্ষণ করেছে না, এই বিষয়ে আপনি কী বলবেন?
আমাদের সঠিক নিয়ম হচ্ছে যে আমাদেরকে সরকারের যেটা আমাদের রুলস আছে আর কি, যে আমাদেরকে আমাদের আইসিডিএস কেন্দ্রে তিনশো দিন ফিডিং ডেজ করতেই হবে। সেই ক্ষেত্রে আমাদের তিনশো দিন টার্গেট রাখার জন্যই আমাদের সেন্টারগুলো ছুটি থাকে না। গরম শীত যেটা ছুটি সেটা ছুটিই থাকে, এটাই আমাদের অফিসের নিয়ম আর কি, আমাদেরকে বলা আছে। সেই জন্য আমাদের যতই গরম হোক আমাদেরকে ছুটি দেওয়া যায়।
কেন অঙ্গনওয়াড়িতে এটা তো সিদ্ধান্ত নিতে পারে যে বাচ্চাদেরকে স্কুলে আসতে হবে না, শুধুমাত্র তাদের খাবারগুলো বাইরের লোকজন এসে নিয়ে যাবে, এ বিষয়ে আপনি কী বলবেন?
এ বিষয়ে তো অফিস নির্দেশ না দিলে আমরা কিছু বলতে পারি না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা নির্দেশ দিবেন সেটা করতেই আমরা বাধ্য।
মানে এছাড়া আপনার এই সেন্টারে কি সব কিছু ঠিকঠাক আছে?
সেন্টারে এমনিতে রান্নাঘর নেই, জল জলের ব্যবস্থা আছে বাইরে, এখনও সেইভাবে হয়নি।
কিন্তু সেই জলযোগটা কি আপনাদের সেন্টারের না অন্য স্কুল থেকে নেওয়া হয়েছে?
অন্য স্কুলেই, আমি যেহেতু আমার প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলেরই টিউবওয়েল, সেখান থেকেই জল নেওয়া হয়।
মানে আপনার নিজস্ব কোনো টিউবওয়েল নেই?
না,
আপনার পরিচয়টা দেবেন?
আমি ঊনপঞ্চাশ নম্বর কেন্দ্রের কর্মী সুমিত্রা মণ্ডল।
আপনাদের সেন্টারে কী কী সমস্যা হচ্ছে মূলত এখন?
সমস্যা অনেক, সমস্যার তো শেষ নেই।
কি কি
আমরা সমস্যার মধ্যে দিয়েই চলার চেষ্টা করছি এবং সমস্যার অনেক সময় সমাধান হচ্ছে, অনেক সময় সমাধান হচ্ছে না। সেটা নিয়ে আমাদের কাজ, আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
এই যে আমরা এসে যে দেখতে পাচ্ছি যে আপনাদের এই সাব সেন্টারে মূলত ইলেকট্রিকের ব্যবস্থা করার একটা কথা ছিল, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র ওয়ারিং করেছে কিন্তু কানেকশন দেয়নি। এ বিষয়ে কি আপনারা কিছু বলেছেন বা কবে ইয়ে দিবে, কানেকশন দিবে?
না, সে তো বলেছে তিনশো পঁচিশখানা সেন্টার, তার মধ্যে সত্তরখানা সেন্টারে কাজ, ওয়ার্নিংয়ের কাজ, মানে সক্ষম সেন্টার সত্তরখানা বাছা হয়েছে। তার মধ্যে ইলেকট্রিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পঁয়ত্রিশটা সেন্টারে নাকি হয়েছে, শুনেছি, দেখিনি। তবে আমাদেরও কথা আছে যে সেকেন্ড পেজে তোমাদের নাম আছে, তোমাদের ইলেকট্রিক ব্যবস্থাটা হবে, ফ্যান আসবে, টিভি আসবে, কিন্তু এখনও পর্যন্ত আসেনি।
মানে সব সেন্টারে আসবে, শুধুমাত্র কয়েকটা সেন্টারেই ইয়া লিপিবদ্ধ হয়েছে।
মূলত সেটাই জানা আছে, এখন সঠিক বলতে পারছি না।
আর তাহলে বাচ্চারা এই গরমে কীভাবে পড়াশোনা করছে ঘরের মধ্যে?
যেভাবে হয় আজকে আমরা মূলত আটটা থেকে বারোটা পর্যন্ত সেন্টার, আমরা সেভাবে সেন্টার চালানোর চেষ্টা করছি এবং সেন্টারে থাকছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে সরকার নির্দেশ দিয়েছে মানে ইয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো ছুটি ঘোষণা করেছে গরমের জন্য, কিন্তু এত গরমের মধ্যে বাচ্চারাই বা কীভাবে পড়াশোনা করছে বা সরকার এদিকে কেন দৃষ্টি নিক- ইয়া, আকর্ষণ করছে না?
সেটা সেটা সম্পূর্ণ সরকারের ব্যাপার, এটা তো আমরা মন্তব্য করতে পারি না।
মানে এইসব বিষয়ে কি আপনারা কি জানিয়েছেন উপরে যে আমাদের বাচ্চারা পড়াশোনা করতে পারছে না, খুব ক্লান্ত বোধ করছে গরমের মধ্যে?
হ্যাঁ, সেটা তো আমরা জানাচ্ছি যে আমাদের আর জানাবো কেন, সবাই তো দেখতেই পাচ্ছে যে যেখানে সব স্কুল ছুটি, সেখানে প্রাইমারি, হাই স্কুল, মানে সবটাই সব স্কুল ছুটি, সেখানে আমাদের কচি কচি বাচ্চাকে নিয়ে আমাদেরকে সেন্টার চালাতে হচ্ছে, সেটা তো সবাই দেখতে পাচ্ছে।
ধরে নেন যে কোনো বাচ্চা যদি অসুস্থ বোধ করে দেয়, এর জন্য দায়ভারই বাকি হবে।
না, সেটা তো
এ- এবার তো আপনাদেরকে দোষারোপ করবে গার্জিয়ানরা যে আপনারা কেন এ, আবদ্ধের মধ্যে পড়াশোনা করাচ্ছেন।
সেটা তো আমরা বলতে পারছি না এখন দায় কে নিবে। তাই এখন আমাদের নিতে হবে না অফিস কর্তৃপক্ষ নেবে না সরকার নেবে না গার্জেন নেবে, সেটা আমরা বলতে পারছি না।
মানে এই বিষয়ে আপনারা নিরপেক্ষ একদম।
হুম।
আপনার পরিচয়টা দিবেন?
আমি দুশো তেইশ নম্বর সেন্টারের অঙ্গনওয়াড়ি কর্মী বিশাখা মণ্ডল।